আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের দেখাবো আজকে পৃথিবীর সবচেয়ে বড় ক্যামেরা, যা পৃথিবীর সবচেয়ে বড়, যেটা দেখলে আপনারা দেখবেন এর চেয়ে বড় পৃথিবীতে আর কোনো ক্যামেরা আবিষ্কার হয়নি। এটাই সবচেয়ে বড় ক্যামেরা, যার দ্বারা পৃথিবীর বিভিন্ন ছবি, মহাদেশের, চাঁদের দেশের সব ছবি নিখুঁতভাবে তোলা হয়, যার মেগাপিক্সেল 3200 মেগাপিক্সেল ক্যামেরা, যা পৃথিবীতে নতুন আবিষ্কার করা হয়েছে।
रुको जरा, बुक्की नहीं कर।
এটা আবিষ্কার করতে প্রায় 20 বছর বিজ্ঞানীদের সময় লেগেছে। ভিডিওটা আপনারা দেখলেই বুঝবেন। এটা আইফোনের কয়েক হাজার পিস একসাথে করে ওই ধরনের ছবি তোলা আসলে সম্ভব না। বিজ্ঞানীদের দীর্ঘ 20 বছরের প্রচেষ্টায় এ ধরনের ক্যামেরা আবিষ্কার করা হয়েছে। এটা পৃথিবী থেকে চাঁদের নিখুঁতভাবে ছবি তুলতে সক্ষম, যা দ্বারা পৃথিবীর এবং চাঁদের বিভিন্ন গ্রহ উপগ্রহের ছবি নিখুঁতভাবে বিজ্ঞানীরা তুলতে পারে, যা আবিষ্কার করা হয়েছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়াতে। এটা ওইখানে স্থাপন করে এখান থেকে বিভিন্ন দিক একটা সময় ছবি তোলা হয়। এটাই পৃথিবীর সবচেয়ে বড় ক্যামেরা, যা বিজ্ঞানীরা আবিষ্কার করে এক কথা হইচই ফেলে দিয়েছে। এটা বিজ্ঞানীদের চাঁদের এবং বিভিন্ন গ্রহের নিখুঁত ছবি
A few later, two eternity later.
তুলতে সক্ষম হয়। আসলে বিজ্ঞানের অবদান এ ধরনের ক্যামেরা আবিষ্কার করায়। আপনারা ভিডিওটা দেখবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। এই ধরনের পৃথিবীর সবচেয়ে বড় ক্যামেরা। দিন দিন বিজ্ঞানের আবিষ্কার আকাশ ছোঁয়া, বিজ্ঞানের অবদান এই ধরনের ফুটেজ ক্যামেরাগুলো আবিষ্কার করা হয়। এটা যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়াতেই বিজ্ঞানীদের 20 বছরের সফলতা এই ধরনের।